সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামিম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ আসি ভালো ভাইজি কি কি কালেকশন ভাই যে আজকে যে কালেকশন থাকবে প্রথমেই আমার একটু কথা থাকবে এতকে সুন্দর করতে চান তাহলে তো সুন্দর পরিকল্পনা নিতে হবে আর সুন্দর পরিকল্পনা কিভাবে নিবেন যেমন আমাদের ইমন হোম কালেকশন সারা বাংলাদেশে একটি ভাইরাল কালেকশন আপনারা কি নতুন বিজনেস করতে চান কোথা থেকে কাপড় নিলে বিজনেস হবে সেটা খুঁজছেন আসলে আমাদের ইমন হোম কালেকশন সারা বাংলাদেশে একটি ভাইরাল কোম্পানি এবং এখানে রয়েছে হাজার হাজার পিসের কালেকশন যা থাকছে একদম সীমিত একদম সীমিত আমরা দিচ্ছি সারা বাংলাদেশের পাইকারি হোলসেল এবং আমরা করব হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি তো যারা বিজনেস করতে চান একদম নতুন উদ্যোক্তা কোন ভয় নাই নির্টেনশনে আমাদের সাথে বিজনেস করতে পারবেন কারণ আমরা টাকা পর্যন্ত রিটার্ন দেওয়া থেকে যদি মালে কোনো সমস্যা পরে একশো পার্সেন্ট গ্রান্টি রং এবং এখানে থাকছে হাজার হাজার পিসের মশারি থাকবে বেডশিট থাকছে থ্রি পিস থাকছে এই যে দেখেন সামনে কিন্তু গরম আসতেছে গরমের আরাম বাটিক বেডশিট এখানে এ টু জেড কোয়ালিটি পাবেন আমাদের কাছ থেকে আচ্ছা তো ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় জি কোন ঠিকানায় আসবে ঠিকানা আমাদের ঠিকানা হলো নরসিংদী বাবুরহাট নরসিংদী বাবুরহাটের পাশে মাধব দি জেবি ডায়মন্ড টাওয়ার কেউ যদি আসতে চায় সারা বাংলাদেশ থেকে যাতায়াত রাস্তা খুব সুবিধা মাধব দি নতুন বাসিস্টারা এসে যদি আমাদেরকে ফোন দেয় আমরা রিসিভ করে নিয়ে আসবো

একদম শুধু এক কালার এক ডিজাইনের সাইট পিস ঠিক আছে ডিজাইনের মতো কয়টা কালার হবে ভাই ডিজাইন মধ্যে দুইটা কালার হবে ভাই দুইটা কালার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আনকমন দেখেন আর ভাই বিজনেস তো অনেকেই করে ঠিক আছে ভিডিও কিন্তু অনেকেই দেয় তো আমি বলি সে সকল আপাদেরকে এবং ভাইয়াদেরকে

তারপর আসলে কিন্তু বাংলাদেশের অনেক আফারা আছে অনলাইনে বিজনেস করে ঠিক আছে তারা কিন্তু সরি সাথে যোগাযোগ করে যে এখান থেকে বেডশিট নিলে নিউ নিউ ডিজাইন পাওয়া যায় দেখেন সম্পূর্ণ আনকমন ঠিক আছে আপনারা অনেকে ফোন দিয়ে আপনাদেরকে পাই না কি পাঁচটা লোকে খাওয়ার সময় পাই না সকাল থেকে আচ্ছা আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখে ছয়শ ষাট নতুন দেখেন অসাধারণ কালার এটা নিতে পারেন ডিজাইন এটা ঠিক আছে দেখেন আরেকটা সুন্দর করে বর্ডার দেওয়া এবং ফুলের ডিজাইন হবে কালারফুল দেখেন অনেক সুন্দর ডিজাইন আছে এগুলো

আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালী আসসালামু আলাইকুম